নবী একদিন ওসমানকে ডাকতে, ওসমান, আল্লাহ তোমাকে কত সম্পদ দিছে, তুমি কি তার হিসাব দিবার পারবা? ওসমান বলে, রাসূলুল্লাহ, এত সম্পদের হিসাব কেমনে দিব? তবে একটা কথা আপনাকে বলতে পারি, আমার সম্পদ রাখতে গিয়ে যতগুলো গুদাম তৈরি হয়েছে, এই গুদামের তালা দিয়ে চাবি টানতে একটা তাজা উট ক্লান্ত হয়ে যায়। চাবি টানতে, জোরে কোন কি টানতে? তালা টানতে না, তালা দেওয়ার পরে চাবি টানতে একটা উট ক্লান্ত হয়ে যায়। এখন চিন্তা করেন কত গুদাম, গুদামের তালা, তারপরে সে চাবি টানতে গিয়ে উটটা ক্লান্ত হয়ে যায়। রাসূল বলে, ওসমান, তুমি আমার জামাই, আমি তোমার কাছে বলতেছি বাবা, এই সমস্ত সম্পদ যদি আল্লাহ ফেরত চায় তুমি কি দিবা? সঙ্গে সঙ্গে ওসমান গনি দৌড়ে গিয়া উটে রশি ধরে নবীর হাতে রশিটা দিয়ে বলে, রাসূল আল্লাহ, শুধু সমস্ত সম্পদ না, গুদাম না, তালা না, চাবি সহ উটটা আমার আল্লাহকে দিয়া দিলাম। নবী বলে, ওসমান, সবই আল্লাহ দিলে তোমার থাকলো কি? সঙ্গে সঙ্গে ওসমান বলে, রাসূল আল্লাহ, আমার আল্লাহ নবী থাকলে আমার যথেষ্ট, আমার অন্য কোনো কিছুর দরকার নাই। ভাইজান, আজকে পকেটে টাকা থুয়া দিবার চাচ্ছেন না, আল্লাহকে টাকা ঠিকই যাবে, কিন্তু ভালো জায়গা যাবে না তো। ঈদগার মাঠের জন্য এক বস্তা দুই বস্তা সিমেন্ট দেন না কেন? ওঠেন, বলেন আল্লাহর বান্দারা সবাই দেন।
এনামুল হক তার বাবা,
এনামুল হক,
তার বাবা আফসার আলী, আফসার আলী মৃত আফসার আলী,
মৃত মোহাম্মদ আলী, আফসার আলী, তারপরে মৃত সাইদা পাঁচশো, তারপরে দাদি জন্য পাঁচশো, তাহলে তো হয়ে গেল দেড় হাজার।
দাদি।
দেড় হাজার টাকা বাকিতে দান করেছে। আল্লাহ দানকে কবুল করেন। যাদের নিয়তে দান করলো আল্লাহ তাদের সকলের কবরকে জান্নাতের টুকরা বানান। জোরে কন আমিন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। এই ছেলেরা, এই তোমরা কি ব্যাগ ট্যাগ নিয়ে আসো? ভিতরে যে আদায় করা লাগবে গামছা ব্যাগ আছে এগুলা কোথায়? সে ছেলেরা কোথায় দেখি? আপনাদের কাছে ছেলেরা ব্যাগ বা রুমাল নিয়ে যাবে, আপনারা একটা টাকাও দেবেন না। এরকম কোন লোক আছেন যে হুজুর আমি এক টাকাও দেবো না? আরে বিবাহের আগে না বিবাহের কথা খেয়াল করে শুনবেন। চোদ্দই ফেব্রুয়ারি যতগুলা ওয়াকাম হবি, এটা বিয়ার পরে হবি না আগে হবি? ছেলেরা ওই সাইড থেকে দুই একটা আগে আগে কয়, এদিকে চেতে না কে রে। এইবারে চোদ্দই ফেব্রুয়ারি হলো শবে বরাত। আহ, ভাগ্যের কাম হয়ে যাবি বাবা।
হোসেন বলতেছে, রে মেয়ে, আমার তিন নম্বর প্রশ্ন হলো, বিবাহের পরে আমার সঙ্গী তোমার থাকতে হবে। এখান থেকে বোঝা গেল বিবাহের আগে কোনো কিছু করা জায়েজ নাই, যা কিছু হবে বিবাহের কখন? সবাই একটু হোসেনের সঙ্গে আপনারা একমত না দ্বিমত? হোসেন কি জান্নাতি যুবকদের সর্দার। আর জান্নাতি যুবক কারা হবে? আমরা সবাই। আপনারা মনে করছেন যে বুড়াগুলো সর্দার অন্য কেউ হবে, তা না। প্রত্যেকটা জান্নাতি পুরুষকে আল্লাহ যুবক বানায় দিবে। সেই যুবকদের সর্দার হবে সাইদুস শাবাবে আহলিল জান্নাহ ফাতেমা, সাইদুস শাবাবে সাইদুস শাবাবে আহলিল জান্নাত হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। জান্নাতি যুবকদের সর্দার হবে দুইজন, একটা হলো হাসান আর একটা হলো হোসাইন। সেই হোসাইন কি বলতেছে, বিবাহের পর আমার সঙ্গে তোমার থাকতে হবে। মেয়েটা খালি ফোঁপায় ফোঁপায় কান্দে। ওমর ফারুক বলে, মা, দুইটা কঠিন প্রশ্ন হোসাইন করলো, তুমি সহজে উত্তর দিবার পারলা, এটা তো সহজ প্রশ্ন, উত্তর না দিয়ে তুমি কেন কাঁদতেছ? মেয়েটা বলে, আমির আল মুমিনিন, আমি যদি বলি বিয়ের পরে হোসেনের সঙ্গে থাকবো, এই সস্তা উত্তর হোসেন খুশি হবে না। তাহলে ওমর ফারুক বলেন, তুমি কি বলবো? এবার মেয়েটা বলে, হোসেন রে, আল্লাহর একজন নবী ছিলেন, নাম হলো আয়ুব নবী। এই আয়ুব নবী কিন্তু একদিন বাদশা ছিলেন, নবী ছিলেন। আয়ুব নবীর অনেকগুলো বিবি ছিল, চাকর নকর অনেক কিছু সহায় সম্পদ ছিল। কিন্তু আয়ুব নবী যখন অসুস্থ হয়ে গেল, দেহের মধ্যে পচন রোগ ধরলো, এক সময় আল্লাহ তার বাদশাহী কেড়ে নিলেন, এক সময় তার বিবিগুলো তাকে ছেড়ে সবাই চলে গেল, এক সময় ভাই বন্ধু সবাই আয়ুব নবীকে ছেড়ে গেল, এক সময় লোকালয়ের মানুষরা তার দেহের পচন দুর্গন্ধ হওয়ার কারণে তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আইল। ওই আয়ুব নবীকে সবাই ছেড়ে গেলেও একটা বউ কিন্তু আয়ুব নবীর ছাড়ে নাই, সে বিবির নাম হলো রহিমা। এই রহিমা যেমন আয়ুব নবীর সঙ্গে সব সময় ছিল, বিবাহের পরে আমি আপনার সঙ্গে সব সময় থাকতে চাই। হোসাইন বলতেছে, এই মেয়েকে বিয়ে করাতে আমার কোনো আপত্তি নাই। আমার মা বোনেরা, বাবা জানেরা, সোনার চানেরা, আজকে ইন্না লিল্লাহ দিয়া আমি আপনাদের যেটা বোঝাবার চাইলাম ভাইজান, যেটা ওয়াজ করলাম এর বিপরীতে হলো বিপদ, আর যেটা ওয়াজ করলাম শুনে যদি আমরা গ্রহণ করি তাহলে এটাই হবে আল্লাহর রহমত। ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আয়েশা, তাই না? আয়েশা খাতুন মা নগদে পাঁচশো টাকা দান করেছে। মা আয়েশার দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন। কি লিখছেন এটা? এস এসমা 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 পাঁচশো, ময়না পাঁচশো, তো চায়না পাঁচশো।
চায়না।
নামগুলো তো যে চায়না জাপান এগুলো নাম হলো। ফরিদা দিছে কত? এক হাজার টাকা। আপনার এলাকার মায়েরাই বেশি দান করে, তাই না? যা দেখতেছি আজকে, আরে এই জন্যই তো হাসিনার এত মশান হচ্ছিল বারে। খালেদা হাসিনা আগামীতে চলবি না, সরে এখন কথা ঠিক কি না?
এগুলা হুজুর একটা এগুলার কথা একটু বলে দেন, নগদে দিছে বাকি আছে একটু বলে দেন, একটু বলে দেন।
হ্যাঁ, সাগরী নাকি? সাগরী দেখছেন আবার এক মা চায়, নামগুলা চাই না, এসমা সাগরী।
না
মৃত দাদার জন্য, দাদা আফসার আলীর জন্য পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। রোমানা রোমানা নানার জন্য নানার জন্য দোয়া চাইয়া নগদে পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ রোমানার দানকে আল্লাহ আপনি কবুল করেন। মোহাম্মদ সবুজ মিস্ত্রি বাকি দুই হাজার টাকা দান করেছে, আল্লাহ সবুজ মিস্ত্রির দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
সবুজ মিস্ত্রি
নাম হলো মিস্ত্রি ইউনুস, বিষ্ণুপুর থেকে। আগামী বছর আগামী বছর এক বস্তা লবণ দান করবে ইসালে সওয়াবের জন্যে, আল্লাহ তার দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
এক বস্তা লবণ, এক বস্তা লবণ।
দেন আর আছে নাকি?
হ্যাঁ হুজুর আছে, ন্যানো আছে বলেন তো।
বুলবুল পাঁচশো টাকা মৃত দাদার জন্য দোয়া চাইয়া পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। আল্লাহ নেক নিয়ত নেক আশা পুরা, আল্লাহুম্মা আমিন। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীর জন্য তুমি জান্নাতের জামিন।
আফসার হাজির জন্য তার এক নাতিন আফসার হাজির জন্য আবার
এটা তো বললাম, সাগরের কথা বলছি তো, বলছি, হ্যাঁ বলছি। সবাই ইস্তেগফার বলেন, ইস্তেগফার বলেন, বসেন, যারা দাঁড়িয়ে আছেন বসেন। ফজরের নামাজ জামাত আদায় করা লাগবে, বাজান খালি ওয়াজ শুনে কাম হবে না তো। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। এসালে সওয়াব মানে যারা কবরে গেছে তাদের রুহের মাগফিরাতে সওয়াব পৌঁছানো।
হুজুর আমার আমারটা একটু বলে, আমারটা একটু বলে দাও, আমারটা একটু বলে দাও।
আমরা সবাই তাদের জন্য দোয়া পড়ে সওয়াব পৌঁছানোর চেষ্টা করব। আজকের মাহফিলের সভাপতি আলহাজ মোহাম্মদ জামাল উদ্দিন মণ্ডল, দক্ষিণ বিষ্ণুপুর, নগদ বিশ হাজার টাকা।
তাই তো কই করে এরা এত বড় সাহস করতে হয় রে। বাবার জন্য দোয়া চাইয়া আজকের এই মুরব্বী আমার বাপজান বিশ হাজার টাকা বাকি না নগদ করলো দান। এত বড় দানের কারণে আল্লাহ তার বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানান। দুনিয়াতে যেমন সম্মানের সভাপতির পদ দিয়েছেন, এমন সম্মানের সাথে ইমানের সাথে তাকে কবর জান্নাত বানায় যাওয়ার তৌফিক দিয়ে দেন। জোরে বলে আমিন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। বাপজান এই এদিকে তাকান, দোয়া করে দিলাম, দোয়া করে দিলাম। অনেক রাত হয়ে গেছে, আমার খালাই শেষ কি, এরা কোন তালত বসে আছে রে পাগলা, এই কিসের চাওয়া, আগে সব টাকা তুলিছে আবার চাওয়া। হ্যাঁ, ওয়াজ করো ওয়াজ করো, ফজর নামাজ বাদ দাও, হয়ে গেছে ফিনিশিং যা হচ্ছে আছে আলহামদুলিল্লাহ হয়ে গেছে, আপনারা খেয়াল করেননি।
একজন মহিলা পাঁচশো।
একজন মা আমার এখানে টাকা দিবে যাচ্ছে, মহিলাকে যাওয়া পারে না কেন? মহিলার টাকা দিবে চলে যাচ্ছে, কি করবি, মরদ মানুষেরা দিচ্ছে না, বাধ্য হয়ে ওরা এসে পাঁচশো টাকা একজন মা দিয়ে গেল, এখনই দিয়ে চলে গেল। আল্লাহ যে নিহত আমার মা টাকা করলো দান, আল্লাহ দানকে কবুল করে জান্নাত ঘরের মালিক বানান, জোরে বলে আমিন। আল্লাহ রাসূল বলেছেন, সাহাবীরা রে, পাঁচ ওয়াক্ত নামাজকে তোমরা খেয়াল করে দেখো, আসর, মাগরিব, এশা তাড়াতাড়ি নামাজ, আসর শেষ হতেই কিছুক্ষণ পরে মাগরিবের নামাজ, মাগরিব শেষ হতে কিছুক্ষণ পরে এশার নামাজ, কিন্তু এশা থেকে ফজর, ফজর থেকে জোহর, এই দু ওয়াক্ত লম্বা হলো কেন? সাহাবীরা বলে, রাসূল আল্লাহ আমরা জানি না, আল্লাহ রাসূল ভালো জানে। রাসূল বললেন, সাহাবীরা, আল্লাহ যখন আমাকে নামাজ দেয় তখন আমি আল্লাহকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ আসরের কিছু পরেই হবে মাগরিবের নামাজ, মাগরিবের কিছু পরে এশার নামাজ, কিন্তু এশার থেকে ফজর এত লম্বা সময়, আবার ফজর থেকে জোহর এত লম্বা সময় কেন? আল্লাহ বলে, হাবিব, ফজরের নামাজ পড়ে জোহর পর্যন্ত আমি লম্বা সময় দেওয়ার কারণ ওই সময়ের মধ্যে তারা ব্যবসা বাণিজ্য করবে, চাকরি বাকরি করবে, খেতে খামারে কাজ কাম করবে। এগুলো কাজ কাম করতে গিয়া তার দেহের যে ক্ষয় হবে, এশা থেকে ফজর লম্বা সময় দেওয়ার কারণ হলো এ লম্বা সময় তারা ঘুম পাড়বে, এই ঘুমের মাধ্যমে দিনের কাজের ক্ষয় আল্লাহ পুরা করে দিবে। তাহলে এশা থেকে ফজর কি পাড়ার জন্যে? এ কথা কন না কেন, কি পড়ার জন্যে? ঘুম পাড়ার জন্য, ওয়াজ শোনার জন্যে নয়। নবী কোনোদিন এরকম গভীর রাত পর্যন্ত ওয়াজ করে নাই, কারণ ভয় হয় যদি ফজরের নামাজ কোনো কারণে কি হয়ে যায়, কাজা হয়ে যায়, তখন কি হবে? এক আধ কোটি ওয়াজ যদি এক পাল্লায় আর এক ওয়াক্ত নামাজ যদি আর এক পাল্লায় দেওয়া হয়, ওয়াজের চাইতে নামাজের ওজন বেশি হবে না কম হবে? সাহস পান কোত্থেকে? হ্যাঁ, এই জন্য যা শুনছেন আলহামদুলিল্লাহ। সবাই মোনাজাত করে তোমারও কাছে খাইয়ে দেয়, বাড়ির যায় বিসমিল্লাহ কয়া ওযু করে ঘুম দিবেন, আর দোয়াটা পড়বেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া, ঘুম দেওয়ার মালিক আল্লাহ, চেতন করার মালিক আল্লাহ। জোরে কোন কথা ঠিক কিনা? ইনশাল্লাহ প্রতিদিন ছয় ঘন্টা ঘুম পড়ে শরীর যে শান্তি পায়, আজকে সেই তিন চার ঘন্টা ঘুম পারলে আল্লাহ ইচ্ছা করলে একই শান্তি দিবার পারে। পারে কি পারে না ভাইজান? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিনা নবিয়িনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, মাগরিবের নামাজের পর থেকে রাত প্রায় বারোটা চল্লিশ বাজতেছে, এই দীর্ঘ সময় পর্যন্ত তোমার পাগল বান্দারা বান্দির আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়ে কোরআন হাদিসের মহব্বত কলিজার মধ্যে নিয়ে এই জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিস আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানে হাত তুলেছে। মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্য কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারক আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিন কেরাম, তাবা তাবিন কেরাম, আউলাই কেরাম, পীর মাশায়েখ বুজুর্গানে কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলে আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে জনম দুখুনি মা যাদের কবরে চলে গেছে, ছোট্ট একটা শব্দ হলো মা, এ নামের মধ্যে কি মধু যাদের মা নাই তারা বুঝতেছে। এই দরদের মায়ের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। বাবার বাড়িঘর সবই আছে, এতিম হয়ে আমাদের বাবা যাদের কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে বাবার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে, কবরবাসীদের মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, এই বিষ্ণুপুরের যুবকেরা কষ্ট করে মেহনত করে হাজার হাজার টাকা খরচ করে আজকে জান্নাতের বাগান লাগাইছে। আল্লাহ যুবকগুলোকে পাঁচ ওয়াক্ত নামাজি কবুল করে নাও। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো, সহসভাপতি কবুল করো, প্রধান অতিথি কবুল করো, আলেম ওলামাদের কবুল করো, হাজী সাহেবদের কবুল করো, মুরব্বীদের কবুল করো, জামাইদেরকে কবুল করো, প্রবাসীদের কবুল করো, গ্রামবাসীকে কবুল করো, পর্দার অন্তরালের মা বোনেরা সকলকে আল্লাহ তুমি কবুল করো।
আমি গুনাহগার বলে দোয়া ফিরাই দিও আল্লাহ। এতগুলো মানুষের মধ্যে যার দোকানত পছন্দ হয় সেই দুই হাতের ওসিলা আজকের মাহফিলকে কবুল করো। নগদে বাকিতে যারা দান করলো, বিশেষ করে সভাপতি সাহেব নগদে বিশটা হাজার টাকা দিল, আল্লাহ তাআলা সবগুলো দান জান্নাতের বিনিময় হিসাবে কবুল করে নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাল আখিরাতি কালিমাতুন ইনদাল মাউতি। সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।